এখন আমি আছি তিস্তা ব্যারেজের পাশে দাঁড়িয়ে। আমি তোমাদের এই তিস্তা ব্যারেজটাই ঘুরে ঘুরে দেখাবো। আর তিস্তা ব্যারেজের সৌন্দর্যটা উপভোগ করার জন্য ভিডিওটি এ টু জেড পর্যন্ত দেখতে থাকবেন। ওকে, তা সো গাইস, আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলোতে এনজয় করবেন। Okay, thank you, take care. পরেলা voice লাগে দেবো।
ভালোবাসবো লাগে না, টিকটকার মতন
ই শুক্রবারে আসলে তুমি দেরি হয়ে যাবি, হয়তো সকালে কাজটা শেষ করি ই ওয়ার্ড এখন শুরু করে।
রাতে দিব কমপ্লিট।
হ্যাঁ,
আপনি স্কুল থেকে যাই তাড়াতাড়ি এসে পড়বেন, রাতের মধ্যে আর কি আমার এই সাড়ে খেলে যেতাম দিয়া সকাল থেকে মনে করেন আব্বুর ঘরে কাম শিখিয়ে দিব, শেষ। নাকি ক্লাস জ্বলান
গলি আছে, এখন কি করবো?
ফেক চুতুল দেখা যায় রে, তাহলে কিন্তু বাইরে বাইরে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
মুখাবে বাবা ছিল ওই যে সিনেমা করতেছে, ও ছবি ভিডিও করছে। সাবা ইলাইয়া দিব তোমারে সনে, মনটা কেন লাগে উড়া দুরা। আসো।
বুড়ে বুড়িও আসছে বেড়াবার রে
Oh my God, who are you?
মানুষ। এখন আমার পানিগুলো তো পরিষ্কার মাছ দেখো রে।
পরিষ্কার এখন পানি পরিষ্কার তাহলে ধোয়া দিবে।
এর নামাইবি, এর নামি, এর নামি, এর নামি।
চাচা সামনে ঢালা দাও। হ্যাঁ এটাই নামা দাও। এ নবীর চাচা
থাম তো, পাঁটা সারা, পাঁটা সারা, পাঁটা সারা। এটা হলো আমার তিস্তা ব্যারেজ। একটা আছে হ্যাঁ, কই অন্তত আধা ঘন্টা ভিডিও করবো। ভাড়া দেখান না।
তিনজন তিনজন।
মনে নাই রে সারা এতদিন করে আল্লাহ আল্লাহ বেড়া। দুলা ভাই আসসালামু আলাইকুম।
ওরা তো মেলায় কিছু আছে রে।
আমি দুলা ভাই তুমি যাবে, আমি তো তোমাকে আগে দেখি নাই। হ্যাঁ
এটা ছবি একটা একটা করে সবাই তো আছে।
হ্যাঁ দুলা ভাই দেখবেন? হ্যাঁ
এই একটু ভিডিও করে নেবো তো, একটু আসি আসি নুস,
ওই সামনে
এর তো সমস্যা নেই।
না কোনো ওই দুলা ভাই যাবো কথা।
এ পান নিবি তো টান নিতে চাস কে রে? পান তো ঠিক আছে, টান
ভাই সোহেল আছে?
একটু দেখাই তোমাকে, ইউটিউব চ্যানেলে দেখা হবে, Rong Tuly Arts Academy এই ইউটিউব চ্যানেলে। আমার তো চ্যানেলের অভাব নাই, বুঝো নাই?
চশমা আছে না?